আজ যাব ক্যানিংয়ে ডাক্তার দেখাতে। এখানে কুদঘাট মেট্রো স্টেশনে বসে আছি ডলিদের জন্য। ডলিরা এসে গেছে, আমার দাদার বড় মেয়ে ডলি আর তার শ্বশুর মশাই এসেছে, ওরাও ডাক্তার দেখাতে যাবে।
চোখ মুছেই যাচ্ছে।
এখানে মেট্রো করে বসে আমরা নিউ গড়িয়া স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরবো, ক্যানিংয়ের ট্রেন।
কোথায় লেখা আমি দেখতে পেলাম না। শিয়ালদহ।
ক্যানিংয়ের ট্রেনটা বেশি সময় লাগেনি, দশ মিনিট পরেই চলে এসেছিল। আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি, এখন যাব ক্যানিং। ক্যানিংয়ের ট্রেনে ভিড় হয়, কিন্তু বসার সিট পেয়ে গেছি। আর আমরা বেরিয়েছিলাম সাড়ে নটার দিকে। ক্যানিংয়ে আসার পর আমরা যাব হচ্ছে চুনোখালি পুকুর পাড়, ওখানে ডাক্তার বসে। তো আমরা একটা অটোতে উঠে পড়েছি। এখানে অটোগুলো বেশ বড়, বারো জনের মতো সিট আছে, আর পেছনটা বেশ ফাঁকা। আর দুপুরে রোদটা একটু খুব লাগছিল, কিন্তু প্রচণ্ড হাওয়া। ক্যানিং থেকে আমরা যেখানে ডাক্তার দেখা যাবো রাস্তাটা অনেকটা দূর, প্রায় আমাদের যেতে এক ঘন্টা মতো সময় লেগেছিল। রাস্তায় যেতে যেতে বেশ ভালোই লাগছিল, কারণ কলকাতায় তো আমরা এসব দেখতে পাই না। কলকাতায় হচ্ছে চারিদিকে শুধু পাশাপাশি ফ্ল্যাট, না একটু হাওয়া পাই না গাছপালা আছে। এখানে যেতে যেতে বেশ ভালোই লাগছিল, পুকুর, গাছ আর খেজুর গাছগুলোতে থোকা থোকা সব খেজুর হয়ে আছে। এখানে দেখলাম অনেক পুকুর, মাঠ, ধান জমি আর গাছপালা ভর্তি, বেশ ভালোই লাগছিল যেতে। এই সময় দেখলাম জমিগুলো সব ফাঁকা, মনে হয় চাষ হবে এরপরে। আর ধান উঠেছে, ধান দেখলাম বাড়ির সামনে সব গাদা করে রাখা আছে। অনেক দেখলাম মাটির বাড়িও আছে এখানে। এই কদিন তো বেশ রোদ উঠেছে আর প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি তো অনেক দিন হয় না, তাই একটুখানি গরমের তাপটা লাগছিল। আমরা বেরিয়েছিলাম অনেক সকালে, সাড়ে আটটার দিকে। তো এখানে ডাক্তারের এখানে আসতে আসতে বেজে গেছে প্রায় বারোটা। প্রথমে মেয়ে রিক্সা করে কুদঘাট, তারপরে কুদঘাট থেকে মেট্রো, মেট্রো থেকে ট্রেন, ট্রেন থেকে তারপরে অটো। এই আমরা ডাক্তারের কাছাকাছি প্রায় চলেই এসেছি। ডাক্তারের চেম্বারে চলে এসেছি। এখন অটো থেকে নামলাম। আর এখানে প্রচণ্ড হাওয়া, মানে ফ্যানেরও দরকার হয় না, এত হাওয়া।
ট্রেনে অটোতে আস্তে আস্তে প্রচুর খেজুর গাছ দেখেছি, খেজুর হয়ে আছে। এই আমার একদম চোখের সামনে একটা খেজুর গাছ দেখলাম, থোকা থোকা খেজুর হয়ে আছে। আর এখানে চারিদিকে পুকুর, শুধু জল আর জল। আর এইটা হচ্ছে ডাক্তারের চেম্বার। বাড়ি থেকে আসতে দেরি হয়ে গেছে, তাই এখানে প্রচুর লাইন পড়ে গেছে। দাদার মেয়ে ডলি, ও গিয়ে নাম লিখিয়ে আসলো। আর গরমের মধ্যে এই যে বাচ্চা মেয়েটা সিমেন্টে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। ডাক্তার দেখানোর আগে এখানে একজন ডাক্তারবাবু আছে, উনি সব চেক আপ করে এই মেশিনটা দিয়ে, তারপরে সেই চেক আপ অনুযায়ী ডাক্তার ওষুধ দেয়। আমার প্রথমে চেক আপ হয়ে গেছে, কি কি সমস্যা সব প্রেসক্রিপশানে লিখে দিয়েছে। এখন আমার বরের চেক করা হচ্ছে। চেক আপের পরে তারপরে আমরা ডাক্তার দেখালাম, ডাক্তার সব কিছু দেখে তারপরে ওষুধ দিয়েছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাজে আড়াইটা, এখন বাড়ির পথে রওনা দিয়েছি। সকালবেলা বাড়ি থেকে বেরোনোর সময় এক হাতা মতো একটু ভাত খেয়েছিলাম। আমার বর তো কিছুই খায়নি, খুব জোর খিদে পেয়ে গেছে। ক্যানিংয়ে গিয়ে আগে ভাত খাবো। এখন অটোতে সবাই উঠে পড়েছি, এখন ক্যানিংয়ের পথে রওনা দিয়েছি। ডাক্তারবাবু দেখে সমস্ত রকমের ওষুধ দিয়েছে, বলেছে কোনো অ্যালোপ্যাথি ওষুধ খাওয়া চলবে না। বেশি দিনের ওষুধ নিইনি, পনেরো দিনের মতো ওষুধ নিয়েছি, আবার পনেরো দিন বাদে আবার আসবো, কেমন থাকি এসে রিপোর্ট দিতে হবে, তারপরে আবার পনেরো দিনের ওষুধ দেবেন। আমার দাদার মেয়ে ডলি, ওরা আগে কোনো কারো কাছ থেকে খোঁজ পেয়েছে, তারপরে ওর শাশুড়িকে এখানে দেখিয়েছিল, ওর শাশুড়ি এখন ভালো আছে, সেই জন্যই আমরা এখানে ওষুধ আনতে এসেছি। কিছুদিন ওষুধ খেয়ে দেখব কেমন থাকি, সেই অনুযায়ী আবার ওষুধ নিয়ে যাব। আমরা এখানে হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে এসেছিলাম। শুনেছি ডাক্তারবাবু খুব ভালো ওষুধ দেন, ওষুধে খুব ভালো কাজ করে, সেই অনুযায়ী এসেছি আমরা এখানে। কিছুদিন খেয়ে দেখি কেমন থাকি, তারপরে জানাবো। ডাক্তারবাবু প্রায় প্রত্যেক দিনই বসে ক্যানিংয়ের বিভিন্ন জায়গায়। ক্যানিংয়ের স্টেশনের ওখানেও বসে, ওখানে ওনার পাঁচশো টাকা ভিজিট। আর আমরা যেখানে দেখাতে গেছিলাম ওখানে উনি বিনা পয়সায় দেখেন, ওষুধের পয়সাটা লাগে। আমরা দেখাতে গেছিলাম ক্যানিং থেকে অনেকটা দূর, চুনোখালি পুকুর পাড় ওই জায়গাটার নাম। ওখানে উনি শনিবার আর মঙ্গলবার করে বসে দুই দিন, আর ক্যানিংয়ের বিভিন্ন জায়গায় অন্যান্য দিন বসেন। আমরা ক্যানিংয়ে চলে এসেছি, একটা হোটেলে খেতে বসেছি। আমরা নিয়েছি হচ্ছে সবজি ভাত নিয়েছি, ভাত ডাল, সাথে দিয়েছে এক টুকরো লেবু আর দিয়েছে একটা সবজি।
সবজি ভাত তো
সবজি ভাত নিয়েছে পঁয়ত্রিশ টাকা করে।
ভিডিওটা অন করি নাই,
ভাতটা বেশ অনেকটাই দিয়েছে। পরে একটু আলু ভাজা নিয়েছিলাম, ওই ছোটো বাটিতে এক বাটি আলু ভাজা দিয়েছে, ওইটা নিয়েছে কুড়ি টাকা করে। খিদে তো খুব জোর পেয়েছে, কারণ সেই সকালবেলা একটুখানি ভাত খেয়ে বেরিয়েছিলাম। এখন বাজে সাড়ে তিনটে। গরম গরম ভাত ডাল দিয়ে মেখে নিলাম, একটু লেবু নিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা।
মানে পাতলা ঝোলের মাছকে হালকা ঝোলে করেছে।
এখন সবজি দিয়ে ডাল ভাত খাচ্ছি। খিদের সময় এটাই অমৃত লাগছে খেতে। নোটে ডাঁটা দিয়ে আর ঝিঙে, পটল, আলু, বেগুন, কুমড়ো দিয়ে একটা তরকারি করেছে। তরকারিটা খেতে বেশ ভালোই হয়েছে।
আরে সবজি
যে আলু ভাজাটা নিয়ে নিয়েছি, এইটুকু আলু ভাজা কুড়ি টাকা নিয়েছে।
না করি নাই।
খাওয়া সেরে তারপরে আমরা একটু আম কিনেছিলাম, আর ডলির ছেলে আর আমার ছেলের জন্য এক প্যাকেট করে বিরিয়ানি নিয়েছিলাম, আশি টাকা করে নিয়েছে চিকেন বিরিয়ানি। একটা আলু আর চিকেন দিয়েছে। আর এই যে ডলির শ্বশুর ওই যে খেজুর গাছটা দেখিয়েছিলাম, ওখান থেকে খেজুরগুলো পেরেছে। এখন ট্রেনে বসে ওই খেজুর খাচ্ছি। কিছুক্ষণ বাদেই ট্রেন ছেড়ে দিয়েছে। এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আজ এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।